আসসালামু আলাইকুম সবাইকে Sultana's food korner-এর পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি রান্না করব কচু দিয়ে শিং মাছ। আর সেই জন্য আমি কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল এবং তার মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এখানে খুব ভালোভাবে ভাজা করে নেব। পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে আমরা গোটা জিরা দিয়ে দিব। গোটা জিরা দিয়ে আরেকটু ভাজা ভাজা করে তার মধ্যে আমরা বাটা মশলা, আদা রসুন বাটা দিয়ে দিব, আর দিয়ে দিব হলুদের গুঁড়ি, আর দিব স্বাদ মতো লবণ। ব্যাস, এখানে আমি আর কোনো মশলাই দিব না। আপনারা হয়তো ভাবছেন যে আমি এখানে শুকনো মরিচ কেন দিলাম না। আমি এর আগেও কচু রান্না দেখিয়েছি আপনাদেরকে। আমি কখনোই কচু রান্নাতে শুকনো মরিচটা ইউজ করি না, সবসময় কাঁচা মরিচ দিয়েই করি। এতে করে হয় কি যে কচুর যে রেসিপিটা সেটার আসলে টেস্ট এবং রং দুটোই আর কি খুব সুন্দর হয়। তো যাই হোক, আমি এখানে মশলাটাকে খুব ভালোভাবে ভাজা ভাজা করে ভুনে নিয়েছি। মশলাটা যখন ভালোভাবে ভুনা হয়ে যাবে তার মধ্যে আমি বেশ খানিকটা একটু পানি দিয়ে আমি এখন এই যে এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা কচুগুলোকে। কচুটা দিয়ে আমি আস্তে জালে এটাকে খুব ভালোভাবে হচ্ছে ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে এটাকে কষাবো। আরেকটা বিষয় যে কচু রান্নায় আমি কখনোই শুকনাভাবে কচুটাকে কষাই না মশলার সাথে। সবসময় মশলাটাকে একটু ঝোল ঝোল রাখার চেষ্টা করি এবং তার মধ্যে আমি কচুটা কচুটাকে আর কি কষিয়ে নিই। এতে করে হয় কি যে কচুটা কষানো হয়ে যায় আর এর সাথে সাথে কচুটা ভেতর থেকে সফটলি সেদ্ধও হয়ে আসে। কারণ কচুর টেক্সচার হচ্ছে একটা আঠালো ভাব। তো যদি এই আঠালো ভাবটা না আসে রেসিপিতে তো সেটা আসলে খেতে ভালো লাগে না। তো এই যে দেখতে পাচ্ছেন আমার মোটামুটি এটা কষানো হয়ে এসছে। আমি এটা বেশ কয়েকবার ঢাকা দিয়ে দিয়ে মানে কষিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে আমি এই যে এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। আপনারা এখানে ঝালটা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। আমার যেহেতু ছোটো বেবি, যার কারণে আমি এখানে আর কি কাঁচামরিচটা কম ইউজ করছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো এখানে দিয়ে নেবেন। কাঁচামরিচটাকে দিয়েও আমরা হচ্ছে ভালোভাবে এটাকে কষিয়ে নিব। আবার খানিকটা পানি এর মধ্যে দিয়ে আবারও ঢাকা দিয়ে আমরা এটাকে আরও কিছুক্ষণ কষাবো। আসলে এভাবে একবার আপনারা বাসায় কচু রান্না করে খেয়ে দেখবেন, এর মানে টেস্ট এবং এর টেক্সচারটা এতটাই সুন্দর অসাধারণ হয়ে থাকে যে কি বলবো। তো এই তো আমার কচুটা এই যে সেদ্ধ মোটামুটি সেদ্ধ হয়ে এসছে ভেতর থেকে, আর কষানোও হয়ে যাচ্ছে। তো এই তো এ পর্যায়ে আমার কচুটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আপনি একটু খেয়াল করে দেখেন কচু থেকে একটা আঠালো ভাব যেটা সেটা ছেড়ে এসছে। তো এখন আমরা এর মধ্যে আগে থেকে ভেজে রাখা শিং মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে মাছকে কষিয়েও রান্না করতে পারেন, আবার কেউ চাইলে ভাজা করেও রান্না করতে পারেন। আমার বাসায় যেহেতু ভাজা মাছটাই প্রেফার করে সবাই, যার কারণে আমি এখানে শিং মাছটাকে আগে থেকে ভেজে নিয়েছি। তো এই পর্যায়ে আমি এই যে ভাজা শিং মাছগুলোকে দিয়ে জাস্ট আরেকটু নাড়াচাড়া করে এখানে আমি পরিমাণ মতো একটু ঝোল দিয়ে দিব। আসলে খুব বেশি ঝোল এখানে কচু তরকারিতে আসলে খুব পাতলা ঝোল ভালো লাগে না, একটু ঘন ঝোলটাই ভালো লাগে খেতে। তো ঝোলটা দিয়ে এই তো এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিব ফুটে ওঠার জন্য। এই তো পাঁচ সাত মিনিট পর আমি যে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। খুব সুন্দরভাবে আমার এই যে তরকারিটা হয়ে এসছে, আর কচুটাও এত সুন্দর সফটলি সেদ্ধ হয়েছে যে কি বলবো। এটা খেতে আসলে খুবই মজার হয়ে থাকে। আসলে এটা সাধারণ রান্না হলেও এটি খেতে আসলে অনেক মজার। এই তো আমার আজকের রেসিপির ফাইনাল লুক। আপনারা বাসায় একবার হলেও এভাবে কচু রান্না করে খেয়ে দেখবেন। তো আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।